আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছ, কুমড়ো বড়ি আর সিম আলু ফুলকপি। সিম আলু ফুলকপি আমি গত বছরে ফ্রোজেন করে রেখেছিলাম, আজকে শেষ হয়ে যাবে রান্না করলে। তো চলুন আমি এটা কিভাবে রান্না করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি প্রথমে সিমগুলো আমি যেভাবে ফ্রোজেন করে রেখেছিলাম শুধু দুপাশে কেটে রেখে দিয়েছিলাম, এই যে এখন আমি মাঝখানে এরকম করে কেচি দিয়ে কেটে নিব। তো আপনারা চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন। তো আমি আজকে যে রান্নাটা করব সেটা তো শুরু করি, চলুন। প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে কুমড়ো বড়িগুলোকে হালকা বাদামি করে ভেজে নিব। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটাকে হালকা বাদামি করে ভেজে নিতে। আমি যখন ভাজিটা করছিলাম তখন চুলার আঁচটা মিডিয়াম মিডিয়াম টু লোতে ছিল। তো এগুলোকে আমি এভাবে চুলা মিডিয়াম টু লোতে রেখে ভাজি করব, এটা কালার হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত। আপনারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন। আর সরষের তেলটা দিয়ে আমি সবসময় রান্না করি, আপনারাও চাইলে সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। সরষের তেল শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এগুলোকে আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। এটার কালার বাদামি কালার এই তো হয়ে আসছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিব। এগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আর একটু তেল, আর এরপরে দিয়ে দিব কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ। আর এগুলোকে আমি তেলের মধ্যে সুন্দর করে হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভাজতে ভাজতে থাকবো। তো এটা হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব একে একে সব ধরনের বাটা মশলা। তো এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুন আমি একসাথে পেস্ট করে রাখি। তারপরে দিয়ে দিব জিরে বাটা। তো এগুলোকে আমি তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে নেব। আপনারা অবশ্যই তেলের মধ্যে কষিয়ে নেবেন। যখন এটাকে কষিয়ে নেবেন তখন অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে এটা পুড়ে যেতে পারে। তো এটাকে আমি সুন্দর করে এরকম করে ভেজে নিব। আমি এর মধ্যে পানি ব্যবহার করব না, আপনারাও পানি ব্যবহার করবেন না। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব, সাথে দিয়ে লবণ। আর এগুলোকে আমি এখন আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব। তবে এগুলোতে আমি পানি ব্যবহার করব না, আপনারাও চেষ্টা করবেন তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিতে। তো এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো আমি এর মধ্যে হাল মানে কষিয়ে নিব, হালকা হাতে কষিয়ে নিব যাতে মাছগুলো ভেঙে না যায়। মশলার সাথে সুন্দর করে মেখে এরকমভাবে নেড়ে নেড়ে এটাকে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন অবশ্যই আমার মতো করে এভাবে মাছটা কষিয়ে রান্না করতে। আপনারা যদি এভাবে কষিয়ে রান্না করেন, শুধু শুধু মাছটাই রান্না করেন, দেখবেন অনেক মজা হয়। তো এটা আমি এই যে আলতোভাবে নেড়ে নেড়ে এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা আমি একটু কমই রাখবো। আপনারা চেষ্টা করবেন হালকা হাতে নেড়ে নিতে, না হলে এটা ভেঙে যেতে পারে। তো এর মধ্যে আমি পানিটা দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। পানিটা শুকিয়ে আসলে তারপরে আমি এই মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিব। তো চলুন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে করতে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই আমি যেভাবে রান্নাটা করি অবশ্যই রান্না সেইভাবে করার চেষ্টা করবেন। এটা এখন আমি রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসবে। তো পানিটা শুকিয়ে আসছে কিনা দেখি একটু। আপনারা চাইলে, যেহেতু আমি অল্প পানিতে এটা রান্না করি, তো আপনারা চাইলে অবশ্যই মাছগুলো ঘুরিয়ে দিতে, এক পাশ সিদ্ধ হলে আর এক পাশ উল্টিয়ে দিলে পারে এটা শুকিয়ে মানে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এটাকে বাটির মধ্যে সুন্দর করে তুলে নেব, একটা একটা করে আলতো হাতে তুলে নেবেন যাতে ভেঙে না যায়। তো তোলা হয়ে গেলে আমি এখন এখান থেকে একটু ঝোলও উঠিয়ে রাখবো। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিব আর সাথে আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে আমি কষিয়ে রান্না করতে থাকবো। সুন্দর করে আমি এগুলোকে নেড়ে দিব। আর আমি পরবর্তীতে আবার আরেকটু লবণ ব্যবহার করব, কারণ এই সবজিগুলো সিদ্ধ হতে আমার একটু লবণের প্রয়োজন হবে। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিব। আর এই তরকারিটাতে যেহেতু পাঙ্গাস মাছ, সেজন্য আমি এই তরকারিটাতে, আর আমি যখনই পাঙ্গাস মাছ রান্না করি তখন দুইটা দারচিনি আর একটা সাদা এলাচ ব্যবহার করি। তো এখানেও আমি তাই একটা সাদা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিব, যাতে মানে মাছের গন্ধটা না আসে। যদিও বা আমি পরিমাণ মতো সব রকমের পেস্ট, আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, জিরার পেস্ট, তারপর আমি এই ব্যবহার আমার এই মশলাটা আমি ব্যবহার করি। আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে না করতে পারেন। তো এটাকে আমি কষিয়ে নিব। কষিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি রান্না করতে থাকবো। তো আপনারাও চাইলে আমার মতো করে রান্না করে দেখতে পারেন। আর রান্না করলে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রান্নাটা। তার মধ্যে আমি পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। তবে বলক ওঠা পর্যন্ত আমি তবে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে আমি এর মধ্যে মাছগুলো ঢেলে দেব। বলক উঠলেই আমি এর মধ্যে মাছগুলো ঢেলে দেবো। আপনারাও এরকমভাবেই দিয়ে দিয়ে দিবেন, কারণ মাছটা তো পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এই যে মাছগুলো আমি দিয়ে দিব, দিয়ে দিয়ে আস্তে করে পুরোটা মাছ আমি সুন্দর করে খুন্তি দিয়ে এরকমভাবে আস্তে করে ছড়িয়ে দিব। দিয়ে আমি এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দরভাবে সিদ্ধ হয় বা ঝোলটা টেনে আসে, ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। দেখতে পাচ্ছেন। আর আমি এর মধ্যে একটু এখানে আমি জিরে, সাদা এলাচ, দারচিনি এগুলো তেলে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে আমি একটু নেড়ে দিব। আর আমি এটাকে চেখে দেখেছিলাম, আমার আর লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এই তো কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতে এত মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর জানাবেন আমাকে আপনাদের রান্নাটা কেমন হয়েছিল। আর ফ্রোজেন করা সবজি দিয়ে রান্নাটা ভাবছিলাম যে হয়তো ভালো লাগবে না, কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। আর কালারটা দেখতে মনে হচ্ছে একবারে অথেন্টিক কালার। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল আপনাদের রান্নাটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।